এবং সাধারণ সম্পাদক আপনাদের সামনে বক্তব্য রেখেছে। আমি দু একটা প্রশ্ন যে উত্থাপন করব, তবে তার আগে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব ডক্টর ইউনূস সাহেবকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কারণ উনি অবশেষে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। সেটা আশা করি বিবেচনা করবে। তো পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই, উনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, কিন্তু গত এক বৎসরে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, ক্রম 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 অবনতি দেখছি, এটা কিন্তু আমার দেখা অতীতে গত মানে বিগত পঁয়ষট্টি থেকে সত্তর বছর এইরকম অবনতি আমি দেখি নাই। এটা আমাদেরকে ব্যথিত করে। সবচেয়ে বড় যে জিনিসটা হলো যে আগে রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে মানুষ সম্মান করত, কেউ যদি মেয়েদের উপরে কোনো আঘাত হানত অথবা আপত্তিকর কোনো মন্তব্য করতো, সবাই তার প্রতিবাদ করত। কিন্তু আমাদের মেয়েরা, মা বোনরা এখন রাস্তাঘাটে আক্রান্ত হচ্ছে। এটা কিসের আলামত? মব জাস্টিস হচ্ছে। এইগুলি তো আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম চরম অবনতির লক্ষণ। তো কাজেই আমি অনুরোধ জানাবো, এই রকম একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যেখানে মানে চরম পর্যায়ে চলছে, সেই জায়গায় একটা সুষ্ঠু নির্বাচন করতে গেলে সেই পরিস্থিতিটার অবশ্যই উন্নতি দরকার। কাজেই এই সরকারের এক আগামী কয়েক মাসে কাজ হবে আমরা মনে করি, এবং এটা উচিত, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে গেলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে গতিশীল করতে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। আর দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই, যে ওনারা কিন্তু আমাদের এই গত মানিক মিয়া এভিনিউতে পাঁচ তারিখে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছে। তার আগে কিন্তু জুলাইয়ের সনদটা ওনারা মানে আমাদের কাছে পাঠিয়েছেন এবং এই সনদ গঠনে আমাদের একটা ইয়ে ছিল, অংশগ্রহণ ছিল। তো সেই জুলাই ঘোষণাপত্রে আমাদের সেক্রেটারি সাধারণ সম্পাদক বলেছেন যে ইউনূস সাহেব তার এই ঘোষণাপত্রের তিন নম্বর অনুচ্ছেদে যে কথাটা উনি বলেছেন যে বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এবং কাঠামোগত দুর্বলতা।